হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালিদের নিয়ে আজকে একটি অস্থির ভিডিওতে আপনাদের স্বাগতম।
কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হাই।
আজকের এই ভিডিওতে এমন সব অস্থির ভিডিও দেখতে পারবেন যেগুলো দেখে হাসতে হাসতে আপনাদের অবস্থা একদম খারাপ হয়ে যাবে। প্রস্তুত হয়ে যান হাসার জন্য। তো ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ভাইরে ভাই, কামটা করলো কি? এমনভাবে কি কেউ কাউকে ধোকা দেয়? আর এই পিচ্চি কোন লেভেলের ইতর হলে এমন কাজ করতে পারে, আপনারাই একবার ভাবুন। এবার এই বিশ্বসেরা ফাজিলটির কাণ্ড দেখুন। কুকুরটি কালো হওয়ায় তার সঙ্গে মজা নিচ্ছিল, কিন্তু এরপর কুকুরটি যা করল আপনি দেখলে হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাবেন।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
শয়তান যখন অতিরিক্ত লাড়া দেয় তখন কি না করে। এদেরকে দেখে মনে হচ্ছে শয়তান এদেরকে ভালোভাবেই ধরেছে। অস্থির ছেলেকে তো দেখলেন, এবার এই অস্থির মিস্ত্রি ভাইকে দেখুন, যে দেখাবে দেওয়ালে কিভাবে প্লাস্টার করতে হয়। এবার এই দিদির থেকে শিখে নেন কিভাবে ঘোড়ার পিঠে চড়তে হয়। এবার এই চাইনিজ বৌদিকে দেখুন কিভাবে স্বামীকে ফাঁসাতে হয়।
No, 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 no.
আর এখনকার সময় যাদের গার্লফ্রেন্ড আছে তারা কিছুটা এভাবে এনজয় করছে তাদের গার্লফ্রেন্ড এর সাথে, কিন্তু আমাদের মতো সিঙ্গেল ছেলেদের এভাবে এনজয় করে নিতে হয়।
ভাইরে ভাই, বাঙালি পারে না এমন কোনো কাজ নেই। এখানে দেখুন টেপ কল খারাপ হয়ে যাওয়ায় তারা কি ব্যবস্থা করেছে।
Tecnologia. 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 Tecnologia.
মানুষ যে অনলাইন জগতে ভাইরাল হওয়ার জন্য কি কি করে বেড়াচ্ছে তা এই ভিডিওটা না দেখলে আপনি বুঝতেই পারবেন না। যাই হোক, এতক্ষণ আপনারা অস্থির মানুষদের কাণ্ড দেখলেন। এবার আমি আপনাদের এমন একটি হাস্যকর জিনিস দেখাবো যা দেখে আপনি বুঝতে পারবেন মানুষের ভাগ্য ভালো হলে সব কিছুই সম্ভব। এখানে একটি ছেলে এক্সপেরিমেন্ট করছে। চায়নাতে যদি একটি মোবাইল পরেও থাকে কিন্তু কেউ ফিরেও তাকায় না,
Guys,
কিন্তু একই কাজ যখন নাইজেরিয়াতে হয় তখন দেখুন কাণ্ড।
Guys, let's try this in Lagos, Nigeria.
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এই কাকুকে আপনি দশের মধ্যে কত দিবেন সেটা অবশ্যই কমেন্টে বলবেন।
উড়ি একসাথে নীলে নীলে।
এবার এই বাচ্চাটাকে দেখুন কিভাবে বরের সাথে বিয়ে বাড়িতে সেলিব্রেশন করতে হয়। এবার এই মেয়েটাকে দেখুন কিভাবে প্যান্ট না পরেই নাচতেছে।
দেখি মেরি মিয়া তুনে।
কিরে ভাই, আর যাবি পরের বাড়ির ঝগড়া শুনতে? হয়েছে তো এবার উচিত শিক্ষা। তো আপনি যদি এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।